দিন দিন বসে থাকতে থাকতে ওয়েট বেড়ে যাচ্ছে। ট্রেডমিলও বাসায় হাঁটতে ইচ্ছা করে না, ভাবলাম যে একটু হেঁটে আস আসি সন্ধ্যাবেলা। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। শুক্রবারে আমি কি কি করেছি সন্ধ্যাবেলা এটা নিয়ে থাকবে আজকের ব্লগটি। I hope তোমাদের অনেক ভালো লাগবে আমার এই ভিডিওটি। তো যাই হোক, বাসার পাশে একটু হাঁটতে গিয়েছি, ভাবলাম যে ওয়েটটা এত বেড়ে গেছে একটু হাঁটাহাঁটি করি। পরে আমার কিছু হাঁটার জন্য বা প্রতিদিন বাহিরে একেবারে সুতি কিছু ড্রেসের প্রয়োজন ছিল, এই জন্য আমি একটু এম্পায়ার প্লাজাতে চলে গেলাম। তো যাওয়ার সময় যে দেখো তোমাদের জন্য ভিডিও নিচ্ছি। আমার ভিডিও করতে অনেক লজ্জা লাগে, যেহেতু আমি ফার্স্ট এরকম ভিডিও করতেছি, বাট একটু শাই ফিল করতেছিলাম। ড্রেসগুলো কুর্তিগুলো দেখতেছিলাম যে গরমের দিনে কোনটা কমফোর্ট, কোনটা পরলে ভালো লাগবে, বাট মনের মতো একটা ড্রেসেও হচ্ছিল না, ঠিক আছে, মানে একটু যেন কেমন। তারপরে এই যে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়। এইটা দেখার পর আমার এই জুয়েলসগুলো অনেক ভালো লেগেছে, আমি একটা নিয়েছি, মানে খুব সুন্দর, তাই না? আসলে ছোট বাচ্চাদের যে কোনো জিনিসে অনেক সুন্দর, এগুলো দেখলে মনে হয় যে আবার শৈশবে ফিরে যাই, ছোট বেবি হয়ে যাই। তারপর আমি এই যে আর একটু হাঁটা দিলাম এই ড্রেসগুলো দেখার পরেই। তো এখন আর কি তেমন কিছু পছন্দ হয়নি, আগের সব জিনিসেই দেখতে পাইতেছি, তার জন্য ভাবলাম যে না, এই মার্কেট থেকে না অন্য কোথাও যাই। তো ইউএসএতে ঢুকে গেলাম, আমার একটা ফাউন্ডেশন নিতে হবে। এটা মেবি হংকংয়ের একটা হচ্ছে, এটার মেইন হংকংয়ে, আর হচ্ছে জাপানিজ যেটা আছে মিনিসো, ওইটা আমার অনেক ভালো লাগে। ওইখান থেকে আমি অনেক প্রোডাক্ট কিনেছি, বাট ভিডিও করতে বললাম তো যে অনেক শাই ফিল হয়, তারপরে ওরা যদি কিছু বলে, এই জন্য আস্তে ধীরে একটু তারপরেও ক্লিপ নিয়েছি। আর ফেস মাস্কগুলো দেখতেছিলাম, যেহেতু আমি কোনো রূপচর্চা তেমন করি না, এইসব বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। তারপরেও কি দেখলাম যে হংকংয়ের প্রোডাক্টগুলো আসলে এগুলো অথেন্টিক, তোমরা চাইলে নিতে পারো। আর অনেক কিউট কিউট জিনিস পাওয়া যায়। ওইখান থেকে বের হয়ে গেলাম। এই যে হাঁটতেছি, অনেক ভিড় ছিল স্টার কাবাবে, ভাবলাম যে একটু কিছু খাবার নিব। তারপর স্টার কাবাব থেকে আমি পার্সেল নিয়ে নিয়েছি এবং আমি চলে গেলাম আরেকটা দোকানে। আমার একটা খুব ফেভারিট একটা বিস্কিট আছে, দেখতে পাচ্ছ।
আমি খাই।
এই সল্টের বিস্কিটটা আমি চট্টলা থেকে নিয়েছি, বাট <clears throat> বাসায় এসে মনটা খারাপ, বিস্কিটের মধ্যে এখন অনেক বেশি চিনি দেয়, আগের মতো টেস্ট নাই। আর এই যে শুক্রবারে দেখতে পাচ্ছ, শুক্রবারে রাস্তাঘাটে অনেক ভিড়, তারপরেও তুলনামূলক মনে হচ্ছে এখন রাস্তাঘাটে ভিড়টা অনেক কম। ফুচকা খেতে ইচ্ছা করেছিল, বাট খাবো না, বললাম যে হাঁটতে গিয়েছি, বাসায় এসে এই সল্টেস আর নিমকি বিস্কিট সবগুলো খেয়ে ফেললাম। তাহলে লাভ কি হলো তোমরাই বলো আমাকে, তাই না? আমার ফেসবুকে মনিটাইজেশন জীবনেও মনে হয় আসবে না কখনো। যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।